সন্ধ্যা রাতে স্কেটিং। এই ভাই, হেই, এই, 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 আল্লাহ আল্লাহ রে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আপনি কি স্কেটিং করেন? হ্যাঁ,
জি,
কোথায় স্কেটিং? মানে এই মেন রোডেই?
মেইন রোডে বলতে আমার এখানে প্র্যাকটিস করে আমি মিরপুর, আর সরি মিরপুর আমাদের ক্লাব আছে, আর এখানে ধানমন্ডি বত্রিশ লেক পার্কে আমি প্র্যাকটিস করাই।
ও আচ্ছা আচ্ছা, বাসায় দিকে যাচ্ছেন।
এখান থেকে প্র্যাকটিস করে বাসার দিকে যাচ্ছিলাম। হুম।
তো স্কেটিং যে যে মেন রোডে যে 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 এখন যে চালায় যাচ্ছেন, এতে কোনো প্রবলেম হয় না?
আমার কারণ আমি তো ট্রেনার, আর আমার এগুলো জানা আছে কিভাবে কি করতে হয়। মানে কি আমাদের স্কেটিং চালানোর জন্য অনেকগুলো ব্রেকের প্রয়োজন হয়। মানে রাস্তাতে চালাতে হলে আপনার আমাদের চোদ্দ পনেরোটার মতো ব্রেক আছে। মানে কখন কোন ব্রেকটা ধরতে হবে এটা আমাদের ভালো করে জানা আছে। এই কারণে আমাদের বেশি একটা প্রবলেম করতে হয় না।
এই যে কানে যে আবার ইয়ারফোন।
কানে এটা ইয়ারফোন ভাবলাম একটু মানে প- অনেক দূর তো যাবো, একটু ইয়ে করার জন্য। আর এটা তো খোলাই যাতে গাড়ি করে আওয়াজ শুনি, আর এটা লাউড একটু কমই আছে। জাস্ট মানে পথটা যদি এনজয় কাটায় এই কারণে।
আচ্ছা, আপনাদের ব্রেক সিস্টেমটা কি আমাদেরকে একটু দেখাবেন?
ব্রেক, বিভিন্ন ব্রেক আছে আপনার, যখন যে ব্রেকটা ধরতে হয়, যে ব্রেকটা প্রয়োজন হয়।
এই যে যে মেন রোডে চালাচ্ছেন বা আপনারা যাদেরকে শিখান তাদেরকে কি মেন রোডে চালানোর জন্য উৎসাহিত করেন?
জি। না না না, আমরা তাদেরকে উৎসাহ দেই না। যখন তারা, আমরা তাদেরকে পরীক্ষা করি যে যখন তারা power stop, power slide brake, তারপরে পাওয়ার, তারপরে সরি বিভিন্ন ব্রেক আছে, টি ব্রেক আছে, তারপরে হক স্টপ ব্রেক আছে, পাওয়ার সোল ব্রেক আছে। ব্রেক গুলো যখন সে সম্পূর্ণ পারে বা আমাদের সাথে রাস্তায় যখন চালায় সে সক্ষম হতে পারে, তখন তাদেরকে আমরা বলি। তাও বলি সেফটি, সেফটি নিয়ে যত করে, মানে আশেপাশে গাড়ি টাড়ি দেখা এরকম।
যে আমাদেরকে আসলে তো মেন রোডে চালানো তো নিরাপদ না, এই জিনিসটা তাদেরকে শিখান না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শিখাই, মানে শেখানো শিখাই, কিন্তু পাশাপাশি তাদেরকে বলে দিই যে তোমরা সতর্কমূলক ইয়ে করবা, কারণ গাড়ি তো তুমি হয়তো সতর্কভাবে যাবা, কিন্তু
হ্যাঁ, তা আমাদেরকে একটু ব্রেক ব্রেক গুলো একটু দেখান তো দেখি। এই ব্রেকের নাম কি?
এটা পাওয়ার পাওয়ার ইয়া পাওয়ার সোল।
আপনি তো অনেকটুক অনেকটুক তো এই যে
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার সোল এটা।
শেষরায় আসলেন, স্লিপ করলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে বালুর কারণে একটু স্লিপ করছে। আর স্লিপটা করছে আমার ইয়ে আছে কতটুকুর মধ্যে এটা থেমে যাবে, মানে আমার ওরকম একটা কনফিডেন্স আছে, এরকম নিয়ে আমি ব্রেকটা করি।
আপনাদের জন্য কোনো কোনো নির্দিষ্ট জায়গা নাই যেখানে মানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লেক পার্কে আমরা শিখাই, ধানমন্ডি বত্রিশ, তারপরে মিরপুর দশ নম্বর ইনডোর স্টেডিয়ামে শিখাই, আর আগারগাঁওতে শিখাই।
তাহলে আপনি একজন ট্রেনার,
হ্যাঁ জি।
তো আপনার যারা এই জব যারা মেইন রোডে চালায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
মেন রোডে চালানোর উদ্দেশ্য হলো আমাদের মানে কোনো একজন ট্রেনার থেকে যত শিখা, তারপর মেন রোডে সে যত আসে, এটা হলো আমার বলা।
মেইন রোডে তো আমার মতে একদম চালানোই ঠিক না।
আর এটা তো উচিত না, ঠিক আছে, তাও যদি কেউ যদি কোনো কাজের ক্ষেত্রে তার যেতে হচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে ঢাকা শহর অনেক জ্যাম, তখন তার কি করণ?
আর এই এই স্কেটিংটা কি আপনার খেলনা বা খেলা না শরীর?
না, এটা আমাদের স্পোর্টস ভাবে এটা আছে, যেমন এটা আমরা আপনাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল যেরকম ফুটবল ক্রিকেটার যারা এভাবে ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলে, এরকম আমরা এরকম অ্যাক্ট করে থাকি। কারণ আমাদের মেয়ে গুলিস্তান ফেডারেশন আছে, স্কেটিং ফেডারেশন শেখ রাসেল, এখানে আমরা এখানে সদস্য, এখানে কোচ,
আচ্ছা, এটা এটা তাহলে আপনারা এটা ইন্টারন্যাশনালি খেলা খেলা তো আপনাদের সুযোগ সুবিধা কি আছে এটার?
ইন্টারন্যাশনাল ভাবে এটা খেলা হয়। সুযোগ সুবিধা বলতে এটা আপনার বিভিন্ন এক্সারসাইজ হচ্ছে, তারপরে ঢাকা শহরের জন্য আমরা যেহেতু রাস্তা দিয়ে চালাই,
না আপনার চালানোর জায়গাটা, চালানোর জায়গাগুলা কোথায় আছে?
চালানোর জায়গায় বিভিন্ন ক্লাব আছে, ওখানে আমাদের ধানমন্ডিতে আছে, দশ নম্বর আছে, তারপরে জিয়া জিয়া উদ্যান আছে।
তা আমরা তো দেখছি বিভিন্ন ফ্লাইওভারের নিচে আপনাদের ব্যবস্থা করে দিছে, ফ্লাইওভারের নিচে যে খালি জায়গাগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেও বাচ্চারা করে, বিভিন্ন জায়গায় করে। আর আমি মনে করি ট্রেনার থেকেই শেখাটা বেটার, কারণ এইভাবে স্কেটিং স্কেটিং হলো এটা একটা কৌশল, মানে বিভিন্ন মানে কৌশলের মাধ্যমে এটা অর্জন করা যায়। আর এইভাবে তো আপনি শিখলেও শিখতে পারে, কিন্তু হ্যাঁ, শারীরিক ফিটনেস আছে আর বিভিন্ন, মানে এটা আমার আমরা বলা হয় যে ব্যায়ামের রানী, মানে স্কেটিংটা স্কেটিংটা বলা হয় ব্যায়ামের রানী।
শা- শারীরিক ফিটনেসও আসে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ব্যায়ামের রানী এটা বলা হয় আর কি।
ব্যায়ামের রানী। আচ্ছা আচ্ছা,
মানে সব ধরনের এক্সারসাইজ হয়ে যায় স্কেটিংটা করার দ্বারা। ধরো এখন আমি ঘামতেছি।
আসলে তাহলে আপনাদের চলাচলের জন্য ওইরকম মানে শিখার জন্য জায়গা নাই, এই মেইন রোড বা অলি গলিতেই শিখেন।
হ্যাঁ হ্যাঁ, জায়গা একটু, হ্যাঁ হ্যাঁ একটু আর তাছাড়া আমাদের ক্লাব যেগুলো আছে এগুলোর মধ্যে তাও ওরকম ভাবে জমে ওঠা যায় না।
যাই হোক, আপনার মাধ্যমে যারা স্কেটিং এই ভিডিওটা দেখবে সবার কাছে অনুরোধ, যারা স্কেটিং চালায় আসলে মেইন রোডে না চালানোই ভালো।
হ্যাঁ, সতর্ক মনে
হ্যাঁ, আর আপনি একজন ট্রেনার, আপনি একটু এই সম্পর্কে সবাইকে একটা মেসেজ দেন।
আমাদের যারা স্কেটিং করেন তাদের উদ্দেশ্য বলতে চাই আমি যে আপনারা মেন রোডে করবেন, তা করলে সতর্কমূলক বা কোনো ট্রেনার থেকে শেখার পরে
না, মেইন রোড এটা আমরা আমরা প্রশ্রয় দিব না,
শেখার পরে আপনারা যদি করলে করতে পারেন।
না, শিখার পরেও না, কারণ আল্লাহ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা তো হয়েই যাবে, কারণ আর আমাদের চিন্তা করা হলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা জানি না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই আমরা মেইন রোডে কখনো এটা প্রশ্রয় দিব না।
অবশ্যই
আমরা এটা এইটা বাদ দিয়ে যদি আপনার অন্য কোথাও চালাক, মাঠে বা সুন্দর কোথাও ব্যবস্থা থাকলে ক্লাবে। হ্যাঁ, আর তারপরে আরেকটা মেসেজ,
আমরা ক্লাবে চালাই।
স্কেটিং করার সময় অবশ্যই যদি রাস্তায় কখনো কেউ করেন ইয়ারফোন পরা যাবে না, কি বলেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
কারণ ইয়ারফোন পরলে যদি কেউ যদি পিছন থেকে একটা গাড়ি আইসা আপনাকে হর্ন দেয় বা আর একটা গাড়ি একটু বেপরোয়া যদি কোনো গাড়ি চালায়, তখন তো আপনি শুনতেও পাবেন না, তখন তো আপনার একটা সমস্যা হয়ে যাবে বা একটা অঙ্গহানি হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ।
তখন এটার এটা দায়ভার কিন্তু বা এটার কষ্টটা একটা আপনার পরিবারই বুঝবে, যে যার ক্ষতি হয় তার পরিবার বুঝে, অন্য কেউ বুঝবে না। কি কন?
ঠিক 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 স্যার।
হ্যাঁ, এটার কষ্ট কি অন্য কেউ বুঝবো?
না না না, তার তার পরিবারও বুঝবে, আর তার তার নিজে তার কষ্ট পাবে একমাত্র ড্রাইভার।
আর যাই হোক, আপনি ট্রেনার, আপনার মাধ্যমে আমার সবার কাছে একটাই অনুরোধ, আসুন আমরা নিরাপদে স্কেটিং চালাই, বিশেষ করে মেইন রোড বর্জন করি।
জি।
আর এটা কি বললেন, খেলার রানী নাকি?
হ্যাঁ, যে মানে এক্সারসাইজ এক্সারসাইজের মধ্যে আরকি।
খুব ভালো একটা খেলা। ঠিক আছে, ভালো থাকবেন, আর আপনার জন্য ভালো দোয়া রইল। আর আপনার যারা ছাত্রছাত্রী আছে সবার কাছেই আমার অনুরোধ, সবাই মেইন রোড বর্জন করে গাড়ি চালা, এই স্কেটিং চালাবেন।
হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। <laughs> আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।